দর্শক এবার আমরা আপনাদেরকে জানাবো অসাধারণ একজন ব্যক্তির কথা মাসে তার আয় চল্লিশ হাজার টাকা লাখ লাখ টাকা ব্যয় করে বন্দের বিয়ে দিয়েছেন মাসে অন্তত একবার বিদেশে যান বেনসন ছাড়া অন্য কোন সিগারেট খান না অথচ পেশায় তিনি একজন ভিক্ষুক বহুরূপে এই ভিক্ষুকের প্রতারণার কথা জানাচ্ছেন সানজিদ আহমেদ ক্যামেরায় ছিলেন আলমাসুম সবুজ রাজধানীর রাজপথে কখনো তাকে দেখা যায় বিকলাঙ্গের মতো হাঁটুতে ভর দিয়ে হামাগুড়ি খেতে কখনো দেখা যায় ঘাড়ের ওপর একটি পাতুলে দিয়ে পথচারীদের কাছে পৌঁছাতে লক্ষ্য একটি মানুষের সহানুভূতি অর্জন আসলে এ সবই কিন্তু প্রতারণার অংশ এর কোনোটি তার প্রকৃত চেহারা নয় কেন এই পথ বেছে নিলেন রাজু নামের এই ছেলেটি কীভাবে অর্জন করলেন মানুষ ঠকানোর এই দক্ষতা অনেক চেষ্টার পর তার মুখ দিয়ে বের করা গেল সেই কথা এই যে ভিক্ষার বিভিন্ন কৌশল আপনি এগুলো শিখলেন করতে এরা নিজে তো বাইরের থেকে শিখে আসছে বাইরে থেকে শিখে আসছে কীভাবে কোন জায়গা এই ধরেন মাদ্রাস গেছিলাম এই জায়গার থেকে শিখে আসি শিখে আয়া ভাই বাংলাদেশে পাঁচ বোন বিয়ে দিলাম এই ভিক্ষা করে হ্যাঁ ইন্ডিয়ায় ধরেন প্রতি মাসে তিনবার যাওয়া যায় ইন্ডিয়াতে রাস্তাতে দিল্লিতে আবার স্টেশনে সব জায়গায় ভিক্ষা বিদেশের মাটিতে কেবল ভিক্ষাই নয় প্রতারণার জাল বিস্তার করে ভারত থেকেও সে আদায় করে আনে প্রতিবন্ধী ভাতা সে টাকা আনতে প্রতি তিন মাসে অন্তত একবার যান তিনি ভারতে এই ধরেন বাইরে যায় ভাতা মোতা আনি কিসের ভাতা এই প্রতিবন্ধী ভাতা আনি কোথা থেকে এই ইন্ডিয়ার থেকে ইন্ডিয়া তুমি প্রতিবন্ধী ভাতাও পাও তোমার তো এখানে কোনো কাগজ কলমে নামই নাই তুমি নাম ভাতা নাম আছে

প্রতিবন্ধী সেজে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের চোখে পর্যন্ত ধুলা দিয়েছেন আদায় করেছেন চিকিৎসা ভাতা সহ বগুড়ায় পঞ্চাশ শতাংশ জমি বগুড়ায় ধরেন গলির ভিতরে ঢুকতে তিনটা গাড়ি ঢুকছিলেন চার চারটা গাড়ি আইছিলেন পরে ঢুকতে দেখি তারেক রহমান নেই পরে ধরেন দুই ঠ্যাং আমার গাড়ে পরে আমি ওনার পা চারটে ধরছিলাম পরে আমাকে ঝাটকা মারে পরে দেখি কোনো ঠ্যাং ছুটাইতে পারেনি পরে দেখে ঠ্যাঙ্গের লোকে ঝুলে আসি পরে উনি আমাকে চিকিৎসায় পাঠায় পরে উনি আমাকে আয়া চিকিৎসার থেকে আয়া পরে পঞ্চাশ শতক জায়গা দিসলেন এক বুড়ি রে দিছিলেন দশ শতক করে দিয়ে পরে সব গেছে তো তোমার তোমার কাছে জায়গা নিল মানান্যামলে হে ধরেন মেলা কিল কী বোন আটকে দিছিলেন বোনদের আটকে দিচ্ছেন হ্যাঁ পরে যাই বন্ধের আটকে দলিল নিয়ে এসে না না তাহলে কিভাবে সে বলছিল ওম গীত এ এই ওম পরে আমি দিয়েছি কি কি কৌশলে চলে বিঘ্নবৃত্তি কতভাবে ভাবে ভাঙতে পারেন নিজের শরীরকে জানতে চাইলে সব মহিমায় নিজেকে মেলে ধরেন রাজু গত আট বছর ধরে দেশ বিদেশে চলছে রাজুর এই প্রতারণা ভিত্তিক ভিক্ষাবৃত্তি তার মতে এরকম আরো অনেক ভিক্ষুক বেশি প্রতারক রয়েছে দেশ জুড়ে সানজিদা আহমেদ বাংলা ভিশন ঢাকা